প্রবল বৃষ্টির কবলে ধ্বংস হতে চলেছে কালনার জগন্নাথতলার জোড়া শিব মন্দির। কালনা শহরটি পর্যটনের জন্য সুপরিচিত, যেখানে রয়েছে বর্ধমান মহারাজার নির্মিত বিভিন্ন মন্দির। এই মন্দিরগুলো টেরাকোটার কাজে সুসজ্জিত এবং বহু পর্যটককে আকৃষ্ট করে। তবে বর্ধমান মহারাজার তৈরি জোড়া শিব মন্দির, যা কালনার জগন্নাথ তলায় অবস্থিত, বর্তমানে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। 1730 খ্রিস্টাব্দে বর্ধমান রাজমাতা পুরীর জগন্নাথ দর্শনে যান। ফিরে আসার পর রাজমাতার অনুরোধে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র কালনার গঙ্গা তীরে এই জগন্নাথ মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটি আনুমানিক 1731 থেকে 33 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং জগন্নাথ বাড়ি নামে পরিচিতি লাভ করে। বর্তমানে এই ঐতিহাসিক জগন্নাথ মন্দিরটি ধ্বংসের মুখে।
আপনাদের মাধ্যমে এই বিষয়টা আমাদের দৃষ্টিগোচর হলো। আমি কালকেই বা আজকে বিকেলের মধ্যে যদি সম্ভব হয় আমি একবার ওই বিষয়টা সরজমিনে একবার গিয়ে আমি দেখে আসবো। যদি কোনো সতর্ক অবলম্বন যদি করার দরকার থাকে যে ওই জায়গাটা ঘিরে টিরে দেওয়ার মানে বাঁশের ব্যারিকেড করে, তাহলে পৌরসভাগতভাবে মানে সেটা নিশ্চয়ই আমরা মানে খুব মানে সতর্কতার সঙ্গেই বিষয়টা আমরা দেখছি এবং খুব গুরুত্ব সহকারে দেখছি আপনাদের এই বিষয়টা।
জন্য কি হয়?
ব্যক্তিগত বিশিষ্ট একজন আমাদের সমাজসেবক এবং শিল্পপতি, উনিও সচেষ্ট হয়েছিলেন এটা রক্ষণাবেক্ষণের জন্যে, কিন্তু ওটা যেহেতু এখনও বর্ধমান মহারাজা ওনাদের এখনও ব্যক্তিগত মালিকানাধীন রয়েছে বিষয়টা, সেই জন্য একটুখানি আইনি জটিলতার জন্যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখনও ওটা অধিগ্রহণ করতে পারেনি। যাই হোক, আপনারা যেহেতু বিষয়টা বলছেন সেটা আমরা সংশ্লিষ্ট দপ্তর এবং আমাদের বর্ধমান মহারাজা পরিবার।
কয়েকদিনের প্রবল বর্ষণে জোড়া শিব মন্দির দুটির বেশ কিছু অংশ ভেঙে পড়েছে। মন্দিরের চালার ওপরের অংশগুলো থেকে বড় বড় চাঙড় ভেঙে পড়ছে এবং একটি মন্দির কিছুটা হেলে গেছে। কাছাকাছি অবস্থিত আরেকটি শিব মন্দিরও ভগ্নপ্রায় ছিল, যা প্রবল বৃষ্টির ফলে আরও ভেঙে গেছে। মন্দির কমিটির সদস্যরা জানান, যত শীঘ্র সম্ভব আলোচনা করে মন্দির দুটিকে দুর্ঘটনাগ্রস্ত এলাকা বলে ঘোষণা করবেন। মন্দির চত্বরে এবং আশেপাশে অনেক বাচ্চারা খেলে এবং বিকেলবেলা অনেক মানুষ মন্দিরের আশেপাশে বসে গল্পও করেন। দুর্ঘটনা এড়াতে মন্দির কমিটির এই পদক্ষেপ। এলাকাবাসীরা চাইছেন অতি সত্বর পুরাতত্ত্ব বিভাগ মন্দির তিনটিকে তাদের তত্ত্বাবধানে সংরক্ষণের দায়িত্ব নিক। পুরাতত্ত্ব বিভাগ যদি মন্দিরগুলোর সংরক্ষণের দায়িত্ব না নেয়, তাহলে হয়তো মন্দিরগুলোর ঐতিহ্য একদিন কালনা থেকে মুছে যাবে। কালনা থেকে Rita Bhattacharya report, Express News.
Kalna এক মন্দিরময় শহর। এই কালনাকে ঘিরে রয়েছে প্রচুর মন্দির, যা বর্ধমান মহারাজার তৈরি। এখানে এসে জানা গেল আজ থেকে 10 থেকে 12 বছর আগে এক পুরোহিত এই মন্দিরে চাপা পড়ে মারা গেছিলেন।
এলাকাবাসী জানান, এই মন্দিরটি আস্তে আস্তে কিন্তু ধ্বংসের মুখে চলে যাবে যদি এই মন্দিরকে রক্ষণাবেক্ষণ না যায় থাকবে। কালনা থেকে রীতা ভট্টাচার্য।